অনেক দিনের ইচ্ছা ছিল যে বড়লোক হোটেলে যেয়ে খাবো, আর হচ্ছে অনেকগুলো আইটেম থাকবে, আর আমি তুলে তুলে নিজের হাতে তুলে তুলে প্লেট ভরে খাবো। কিন্তু ওখানে যাওয়ার পরে যে আমার একটা এরকম অবস্থা হবে আমি কখনো কল্পনা করিনি গাইস। আর এতগুলো খাবার দেখে আমি মানে একেবারেই নার্ভাস হয়ে গেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কয়েকদিন আগে আমরা গিয়েছিলাম বুফেতে খেতে। এটা মূলত হচ্ছে ধানমন্ডি রয়্যাল বুফে। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে বুফেতে খাবো। আর ওখানে আমি শুধু শুনতাম যে পাতিলে অনেকগুলো করে রান্না করা থাকে আর ওখান থেকে তুলে তুলে খেতে হয়। যে আমি যেহেতু গ্রামের মেয়ে আর এগুলো পরিবেশ আমি কখনো আসিনি আর কখনো দেখিও নি আর জানতামও না। এখানে সব রান্না করা থাকে এরকম করে, আর এখান থেকে নিজে নিজে তুলে নিয়ে খেতে হয়, আর যে যত পারে তত মানে খেতে পারে। এখানে মনে হয় মোট 104 রকমের আইটেম ছিল। তো আমার তো ইচ্ছা ছিল যে আমি যে অনেক খাবো, আর আমরা একেবারে দুপুর থেকেই খাওয়া দাওয়া একেবারে কম করছিলাম যে একটু বেশি করে খাবো। কিন্তু ওখানে যাওয়ার পর এতগুলো খাবার দেখে আমি তো পুরাই নার্ভাস হয়ে গেছি। আর দেখতেই পাচ্ছেন যে কত কত খাবার এখানে, ডেজার্ট থেকে শুরু করে সালাদের আইটেম অনেকগুলো ছিল, আর হচ্ছে মাংস, বিরিয়ানি, মানে কি নেই এখানে, অনেক কিছু ছিল। তো আমার ইচ্ছা ছিল, বাসা থেকে আমি অনেক প্ল্যান করে আসছিলাম যে আমি অনেক কিছু খাবো, কিন্তু এত খাবার দেখলে কিভাবে মাথা ঠিক থাকে গাইস, আমার অবস্থা হয়েছিল তাই। আর এখানে ছিল এগুলো গরুর মাংস, তো গরুর মাংস তুলে নিলাম, আর রোস্ট নিলাম, আর বিরিয়ানি নিলাম এখান থেকে, আর হচ্ছে স্যুপও নিলাম। আমরা মোটামুটি কয়েক প্লেট খাবার নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। আর আমাদের দুজনের প্লেট একেবারে ভরপুর। আমরা এখানে গরুর মাংস, চিকেন ফ্রাই, রোস্ট, বিরিয়ানি এগুলো নিছি। আর আমরা দুজন শুরু করছিলাম খাওয়া, মনে করছিলাম যে যাক এইবার আমরা শুরু করব অনেকগুলো খাবার, কিন্তু ওই প্লেটের আমি অর্ধেক খাওয়ার পরে আমি পুরাই মানে কি বলবো আর খেতে পারছিলাম না, অর্ধেকটাই যে দেখতেই পাচ্ছেন আমি রেখে দিছি। আর হচ্ছে তার সাথে সাথে আমি ওকে বললাম যাও এখন একটু ডেজার্ট নিয়ে আসো। তো ও পুডিং, জেলি, অনেক কিছু, কেক টেক এটা সেটা নিয়ে আসলো। তো ওইগুলা খেতে খেতে আমি তো পুরাই মানে হাঁপাই গেছি যে আমি কিভাবে এইভাবে এতগুলা খাবো, কিন্তু না খেলেও তো হচ্ছে না, কেননা এতগুলা খাবার তো রেখেও যাওয়া যাবে না, খেতেও হবে প্লাস। আর হচ্ছে আমার তো একদমই মানে ইচ্ছা করছিল না যে খাই, কিন্তু তারপরে খাবার দেখেও বসে থাকতে ইচ্ছে করছিল না। আর আমরা কিছুক্ষণ অপেক্ষা করছিলাম আর খাচ্ছিলাম, 10 মিনিট রেস্ট আর 10 মিনিট খাচ্ছিলাম গাইস। এখানে কিন্তু সময় আছে, 3 ঘন্টার মধ্যে আপনি খেতে পারবেন, 3 ঘন্টায় আপনি যতটা খেতে পারেন। তো আমরা তো সেটাই করছিলাম গাইজ, আমরা প্রায় 2 ঘন্টার মতো খাইছিলাম, 1 ঘন্টা আমরা আর বসে থাকতে পারিনি, কেননা ওখানে দুইজনে গল্প কত করব, বেশি জন মানুষ হলে এখানে ভালো হয়, সবাই আড্ডা দেওয়া যায়, খাওয়া যায়, গল্প করা যায়, কিন্তু দুইজন মানুষ আমরা কতক্ষণই থাকবো। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা লিফটে চলে আসলাম। আর লিফটে দেখলে আমার একটু ভিডিও করতে ইচ্ছে করে, কেননা লিফটের সাথে মিরর থাকে, সেখানে আমি আয়না দেখলেই আমি সবসময় ভিডিও করা শুরু করে দিই। আর এই তো আমরা নেমে পড়লাম, আর দুইজনে তো হাঁটতেই পারছিলাম না গাইস, কি বলবো, এত খাবার খাইছি, বিশেষ করে আমরা মাংসের আইটেমটা বেশি খাইছি। আর আসার সময় ও বললো যে পান খাও, তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে পান কিনে দাও। তো আমরা দুইজন পান চাবাতে চাবাতে বাসায় চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।